আজকে যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের পুলিশ বাহিনী যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের র্যাব বাহিনী যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে বিজিবি বাহিনী যাদের মাধ্যমে আমার ভাইরা খুন হয়েছে সেই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদেরকে বসার জন্য আহ্বান জানানো হচ্ছে উনি কি এই যে দুইশো লাশ পড়েছে এটার জন্য কি উনি অনুতপ্ত এটার জন্য কি উনি দায় স্বীকার করেছেন উনি কি ক্ষমা চেয়েছেন আমরা কিভাবে এই রক্ত খেঁকো মন্ত্রীদের সাথে আমরা আলোচনা করতে পারি যারা হচ্ছে রক্তের বন্যা এই দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে আমাদের সাথে আগেও বসা যেত আমরা তো আলাপ আলোচনা করতে পারতাম এর সমাধান হইতো সরকার সরকারের যে সরকারের যে যুক্তিগুলো তুলে ধরতো আমরা আমাদের যুক্তিগুলো তুলে ধরতাম সুন্দর সমাধান কেউ হতে পারতো না এ লাশগুলার দায়কে নিবে আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে যাদের আমরা খোঁজ পাচ্ছি না তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো আমরা আমাদের বাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদের কেউ ঘুম করে নিয়ে যান আমরা কেন বাইরে থেকে কান্না করব আমাদের বাইরে কি ক্যাম্পাসে দুশো প্রাণ দেওয়ার পরে কেন সরকারের পক্ষ থেকে সংলাপের আহ্বান করা হবে তার আগে কেন আহ্বান করা হয় নাই কেন ছাত্রদের সাথে বসে এটা নিয়ে সমাধান করা হয় নাই প্রত্যেকটা ক্ষেত্রে দমনের সিদ্ধান্ত কেন নিতে হবে একটি রাষ্ট্রকে একটি স্বাধীন রাষ্ট্র কেন তারা দমন করবে তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নিবে এরকম সিদ্ধান্ত কাদের মাথা থেকে আসে